একজনে ছবি আঁকে এক মনে ও অমর, আরেকজনে বসে বসে রং মাখে ও অমর। একজনে ছবি আঁকে এক মনে ও অমর, আরেকজনে বসে বসে রং মাখে ও অমর। সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, আমার সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, খ্যাপা ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না ছেড়ে দেব না, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না। লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, এটা তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে।
একটা সুন্দর সম্পর্কের মাঝে বিশ্বাস থাকাটাই জরুরি, আর সেই বিশ্বাসটা যদি না থাকে, হাজারো চেষ্টা করলেও সেই সম্পর্কটা কখনোই টিকে থাকে না।
শূন্যতায় ভাসি, কখনো হাসি আবার কখনো কাঁদি। বেলা শেষে শূন্যতায় জড়িয়ে পূর্ণতা খুঁজি।
অবশেষে সেই মানুষটিও বদলে যায় যে মানুষটি একসময় বলছিল, বিশ্বাস করো আমি সবার মতো নয়।
তুমি এমন একটা ছেলের কাঁদাইছো যে কখনো তার বাবা মায়ের চোখে পানি আসতে দেয় নাই। অভিশাপ দিব না, তবে অপেক্ষায় থাকলাম, কারণ রিভেঞ্জ অফ নেচার বলতেও তো একটা কথা আছে।
ছেড়ে দিলে যদি ছাড় পাওয়া যেত, তবে উপন্যাসের শেষ পাতায় সবাই সুখ খুঁজে পেত।